ডলি তুই পড়ি আলতাটা পড়িলে দি চলিয়ে ঘরকে ছেলে টেকাই আছে।
ডলি সিম্পল লাইফে সকলকে সুস্বাগতম। বন্ধুরা কেমন আছো?
ছবি তুলছে দে।
আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি।
দেখি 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 কোন চটিগুলো দেখছি। আয় এইদিকে তাকা দে, আ কি বটে এটা?
দেখো
হ্যাঁ দে, হ্যাঁ দে, হ্যাঁ দে।
এইদিকে এইদিকে আমাদের দুয়ারে যে একজন দুজনের বাড়ি গেছিলাম, তাদের বাড়িতেই সকালে আলতা পরতে গেছিলাম।
এই ওটা নাচা হুয়া।
সকলকে দেখো একটা করে ছোট্ট স্টিলের বাটিতে করে ওইসব দিয়েছে। আর এই যে মিষ্টি বোঁদে, তো একজন জেঠিমা হয়, ওই জেঠিমা আলতা পরছিল। তারপর মা আমাকে বলল পরে নিতে, তারপর মা শেষে পরবে।
তুই এখন পড়ি দিবে গা বাবা। দাদুতে এখানে আমার হাড় মার খেয়ে দিবে।
হ্যাঁ গো, এইগুলো লিচো ইয়ার দিচ্ছে যে
দাদু তো আমার তাহলে বেঁচে আছে। হ্যাঁ, এখন যদি ঘরকে আসে পড়ি নিতে, তারপর আমি পড়ব।
এরপর দেখো আমি আলতা পরে নেব। আমাদের যেহেতু দুয়ারেই বাড়ি, সেই জন্য আমি নাইটি পরেই গেছিলাম চাদর ঢাকা নিয়ে। অন্য অন্য দূরে হলে শাড়ি পরে, সুতির ছাপা শাড়ি পরে যেতে হয়। আসলে কি বলতো, যত কিছু শাড়ি টাড়ি যাই পরে যায়, আমাদের বাড়িতে সব কিছুই কাচতে হয়। যত দামি শাড়ি পরে ভোজ খেতে যাই না কেন, সব কাচতে হয়। জলে হলেও, জল কাচ হলেও কাচতে হয়। তো এখন দেখো কাজ যোগ বেশি, মানে বেশিরভাগ দিন ভোজ আসে, আর ভোজ খাওয়া মানে প্রচুর কাছাকাছি আমার পরের দিন যেগুলো কাছাকাছি থাকে, এখন শীতকাল সেগুলো তো থাকেই। তারপর আবার বাড়তি ওই যে শাড়ি টাড়ি সমস্ত কিছু কাচতে হয় তারপর দিন। এগুলো আমাদের বাড়ির নিয়ম শুধুমাত্র, অন্য বাড়িতে হয় না এত সব। কিন্তু কী আর করা যাবে, যেখানে যেমন সেখানে তেমন, ওটা তো করতেই হয়, তাই না? তো যার চাহিদা যত বেশি তার কষ্ট তত বেশি। আমাদের চাহিদাও নেই, হয়তো কষ্ট আছে, কিন্তু সবটা মেনে নিতে হয়, সব তো প্রকাশ করা যায় না। তো দেখো পেলাম ওখান থেকে এই যে স্টিলের বাটি, হলুদ, শ্যাম্পু, সাবান, ওই তেলটা, আর এই যে মিষ্টি বোঁদে। তো দেখো বাবা বাপের বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছে আমার জন্য কুল, পাকা কুল আচার করার জন্য। আমি ফোনে বলেছিলাম যে বাবা কুল খেতে ইচ্ছে করছে, তো প্রতি বছরে কুল না হলে আচার যাই হোক পাঠায় বাবা। আর এই যে সাথে এগুলো দিয়েছে, তো শুধু তো আর কুল দিয়ে পাঠাতে পারে না, তাই এইসব। কুল
রাজু ঠাকুর দেখতে না পাইতে তাহলে থাকতে পারতো। হ্যাঁ।
কেন কুল?
হুম।
বসো।
এটা করছি।
হ্যাঁ হ্যাঁ।
কুলগুলো।
বাবারে, কত ফুল!
তোমার দাদু ভাই পাঠিয়েছে।
হ্যাঁ।
কে দিয়েছে গো?
দাদু ভাই।
আর বাবু ঘুরে দিলে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই দেখো, এই জামাটা ছেলের ছোট হয়ে যাচ্ছে, তাই মা বললো এটা বেশিরভাগ দিন পরিয়ে দিবি, কারণ বাবা মায়ের বিবাহবার্ষিকীর দিন কেক লাগিয়েছিল, তো সেটা কাঁচা হয়েছে, তারপর আবার পরিয়েছি।
এদিকে ঘোরো, এদিকে এসো,
দেখো এবার ভোজবাড়ির থেকে এসে আবার কাচতেই হবে। যে আমি একটা কিচ্ছু কাচতে পারতাম না বিয়ের আগে, মানে মা কাচতে দিত না। এখন আমি সব কাজ শিখে গেছি, অনেক অনেক কাজ। মাও খুব খুশি হয় যে একটা কিছু পারতিস না, এখন এত কাজ শিখেছিস। তো কী আর করা যায়, সব পরিস্থিতির চাপে সব মেয়েদেরকেই শিখে যেতে হয়, তাই না? ও আর পাঁচজনের থেকে আমার গল্পটা একটু আলাদা।
দাঁড়া,
যাই হোক, দেখো বাবা মায়ের একটাই কথা, সব কিছু মেনে নিতে হয়, মেনে নিলেই সংসার। সংসারে অনেক কিছু সহ্য করতে হয়, তবেই একটা সংসার গড়ে ওঠে। ভাঙা তো সবাই পারে, ভাঙতে তো সবাই পারে, তাই না? কিন্তু গড়তে কজন পারে? তো আজ একটু মন ভালো নেই, তাই একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। চলো দেখতে থাকো বাকি ব্লগটা। দেখো এইটুকু একটা শিশুর মুখ দেখে সব কিছু ভুলে যাওয়া যায়, তাই না? দেখো ছেলের মুখ দেখে সব ভুলে যাই।
মামাকে দাও,
তো দেখো এই যে ছেলে রেডি, কিন্তু আমি তখনও রেডি হইনি। তো ওকে রেডি করি আমি একটু ছবি তুলছিলাম। ওকে একটু আলু সেদ্ধ ভাত বাড়িতে বানিয়ে আমি খাইয়েছিলাম, কারণ ভোজ বাড়িতে খায় না আমার ছেলে, খেতেও পারে না। ওর পেছনে তো অনেক খাটালি থাকে, একটা ছোটো বাচ্চার ওকে স্নান করানো, ওর ঝামেলা করে আবদার অনেক, এটা সেটা খুব দুষ্টুমি করে।
পোকা থাকতে পারে,
এদিকে তাকাও।
পোকা থাকতে পারে।
থাকতে পারে তো।
মা জ্বর এসছে, মা খাবে না, কিন্তু ঘরে বড়ি খেতে মামার হাতে জ্বর এসছে, মায়েরও খুব জ্বর।
শরীর খারাপ।
এটা হচ্ছে বাচ্চাটাকে যে কোলে নিয়েছে সে হচ্ছে বাচ্চাটার দিদি, পিসতুতো দিদি, মানে আমাদের ভাগ্নি হয়।
তো এই যে ওকে নিয়ে কেশব মন্দিরে প্রণাম করাতে যাচ্ছে সবাই, বাড়ির লোক। ওর মা যায়নি এখনও, ওর মা পিছনে যাবে। তো দেখো আমরা চলে এসেছি খাবার খেতে। এবার মা আর তোমার দাদাভাই আসবে। আমি জায়গা রাখলাম তোমার দাদাভাইদের জন্য। মা তোমার দাদাভাই গেছে গিফট দিতে। তো তোমাদের দাদাভাই বন্ধুর তরফে দিল ধুতি পাঞ্জাবি, আর মা দেবে টাকা বাড়ির তরফ থেকে। দেখো মা চলেও এসছে, তোমার দাদাভাইয়ের মা। আমরা এবার আইসক্রিম খেতে ব্যস্ত, তোমার দাদাভাই, মা, আমিও খেয়ে নেব।
রান্না আছে দেখো, এই তো এই কোনটাতে ঢুকে যাও, এটা নিয়ে জয়শ্রী দিদিকে বাটিটা তো আইন দিবে।
তোমাদের দাদাভাইয়ের এই পাঞ্জাবিটা, এটা আমি প্রথম বিবাহবার্ষিকীতে গিফট করেছিলাম, প্রথম বছর বিয়ের। এই বেলুনগুলো ওদের ওখান থেকে খোলা হচ্ছিল, সেগুলো মা দুটো নিয়ে এসেছিলো। তারপর আমার সাথে গিয়ে আরও আমার ছেলে এগুলো খুঁজলো। ওরা অনেক খুলে খুলে দিয়ে দিচ্ছে সব বাচ্চাদেরকে। অনেক ফুটে যাচ্ছে তো, ওগুলো তো ফেটে যায়ই, কারণ রোদে ওটার টেম্পারেচার কমে যায়। ছেলে ভীষণ খুশি এত বেলুন পেয়ে, দেখো ও খুব মজা করছে।
দুটো পালাইলে।
পড়ে গেল, আরে বাবা রে, করে বলা পড়ে গেল, হাতেটা পড়ে গেল, ধরো না, ধরো না, না, ধরো ধরো ধরো।
তো এই মাসে প্রচুর ভোজ ছিল, এখনও প্রচুর ভোজ আছেও। তো এমনিতে তো বাড়িতে রেডি হয়ে ছবি টবি তোলা হয় না, সময়ই পাই না, কিন্তু এই ভোজ বাড়ি গেলে হয়তো রান্নাবান্না থাকে না সেরকম, তো তার জন্যে ছবি টবি তোলা হয়। আর রান্নাবান্না না থাকলেও বাড়ির অন্যান্য কাজগুলো বাড়তি থাকে, যেমন ঘর ঝাড়া, বাথরুম পরিষ্কার, এগুলো আমি ওই দিনই করি যেদিনে রান্না থাকে না, ভোজ থাকে। তো ঠিক আছে, দেখো ছেলে খেলা করছে বেলুন নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment, share R subscribe করে দিও বন্ধুরা। দেখো আর এটা কয়েকদিন আগের ভিডিও, বৃহস্পতিবারের, কিন্তু আমার ভিডিওটা দিতে 2-3 দিন লেট হয়ে যাচ্ছে, তো সেই কারণে এডিট করা হয়নি। আর আমি এডিট করছি আজকে, তার জন্য। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা, সকলেই ভালো থেকো।